আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে শরীরটা আমার একটু অসুস্থ আছে। তো আমার তো কয়টা ব্লগ ভিডিও আছে, ভাবলাম যে আপলোড করে দিই, জমা হয়ে থাকবে কেন। তো এই তো তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করব। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। সত্যি বলতে জীবন কিন্তু কখনোই থেমে থাকে না, জীবন জীবনের গতিতে চলতেই থাকবে। দুঃখ, কষ্ট, অসুখ, অসুস্থ সব কিছুই জীবনে আসবে, কিন্তু এর থেকে মানে ছাড়িয়ে উঠতে হবে। নিত্য প্রয়োজনীয় জিনিস ব্যবহার করতে হবে, খেতে হবে, তারপরেই তো আমাদের জীবনটা সুস্থ স্বাভাবিক মতো চলবে। তো আমার শরীরটা অনেক বেশি অসুস্থ, মন মানসিকতা অনেক অনেক খারাপ থাকে। তো কিছু কিছু বিষয় আছে, জিনিস আছে, চাইলেও সব কিছু শেয়ার করা যায় না। হয়তোবা সবার জানার আগ্রহ থাকে, কিন্তু সবটা তো আর সবার সাথে শেয়ার করা যায় না বলো। তো থাকে না কিছু একান্তই নিজের বিষয়, সেগুলো ইচ্ছে করলেও শেয়ার করা যায় না। তো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদের সাথে যতটুকুই শেয়ার করি একটাই কারণ যে তোমাদের সবার কাছে দোয়া চাইবো। সবাই মন থেকে দোয়া করবা। একটা জিনিস কি জানো, কারোর জন্য যদি আমি ভালো দোয়া করি না, মহান আল্লাহ খুশি হয়ে যায় যে এই মানুষটা অন্য একটা মানুষের জন্য দোয়া করছে, তো এই দোয়াটা তো কবুল করবই। তো যে বান্দাটা দোয়া করছে তার মনের যত ইচ্ছে আছে আল্লাহ তারও পূরণ করে দেয়। এটা আমি জানি, শুনেছি অনেক ওয়াজে। তো সবাই সবার জন্য দোয়া করবা। জীবনে দুঃখ কষ্ট সব কিছুই আসবে, এগুলো বেরিয়ে উঠতে হবে, আমাদের এগুলো থেকে সরে দাঁড়িয়ে দাঁড়াতে হবে। তো সবাই আমার জন্য দোয়া করবা। শরীরটা অনেক বেশি অসুস্থ। তোমরা অনেকেই হয়তো বা জানতে চাইতেছো যে আপু তোমার কি হয়েছে, তো জানতে পারবা ইনশাল্লাহ কখনো। তো সবাই দোয়া করবা আমার জন্য মন থেকে। মন মানসিকতা সবসময় ভালো থাকে না। তোমরা যারা প্রবাসীর বউরা আছো হয়তো বা সবাই জানো, কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করতে পারে না। তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবা। আল্লাহ প্রতিটা মানুষকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই সবার জন্য দোয়া করি। কয়টা ব্লগ জমা হয়ে আছে, সেই ব্লগগুলো আপলোড করব। তো তোমরা সবাই প্লিজ দেখবা ব্লগগুলো। তো ওই ব্লগগুলোর মানে ভয়েস অ্যাড করাই আছে ভিডিও করার সময়, তো আর কিছু কিছু আছে এগুলো এডিট করে আপলোড করব। তো তোমরা সবাই দেখবা কেমন। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে বলবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।